হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে যে বিজ্ঞপ্তিটা পড়ে শোনাবো তার আগে একটু কথা বলে দেই যে যারা চ্যানেলে নতুন ভিজিট করেছো তারা চ্যানেলটা অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করতে এই জন্যই বলা হচ্ছে যে একটা বিজ্ঞপ্তির মেয়াদ 20 থেকে 25 দিন থাকে, এর বাইরে কিন্তু আপনি অ্যাপ্লাই করলে রিজেক্টেড হয়ে যাবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনি ভিডিওটা দেখেন না কেন, আপনার উপকার আসবে একদিন না একদিন, কারণ পশ্চিমবঙ্গের সমস্ত জেলার সরকারি চাকরির বিজ্ঞপ্তি কিন্তু এখানে ছাড়া হয়। আপনি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকেন, তাহলেই কিন্তু আপনার উপকার হবে। আপনি একদিনই বলবেন যে হ্যাঁ, আপনার ভিডিও দেখে আমি অ্যাপ্লাই করে উপকার পেয়েছি। তো চলুন বিজ্ঞপ্তিতে চলে যাই। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই বিজ্ঞপ্তিটা একটা অফিসিয়াল বিজ্ঞপ্তি, আনন্দধারা ডিস্ট্রিক্টঅফিস, West Bengal State Rural Livelihood Mission WBSRLM, Panchayat and Rural Development Department, Government of West Bengal, District Mission Management Unit DMMU, Jhargram District. তো ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে কিন্তু এটা, এই বিজ্ঞপ্তিটা ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট থেকে। তো বন্ধুরা, এই যে ইংরেজিতে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটা পুরোটাই, এই যে একটা ফর্ম, তো এটা পুরোপুরি একটা অফিসিয়াল বিজ্ঞপ্তি। তো এইটা ইংরেজিতে বলতে গেলে অনেক সময় লাগবে, ওই জন্য শর্টকাটে আমি একটু বাংলা ট্রান্সলেট করে বুঝিয়ে দিচ্ছি যে যেগুলো মেন মেন জায়গা আর কি, যেগুলো আপনাদের দরকার, তো ওগুলোকে বুঝিয়ে দেবো। তো চলেন ওই বিজ্ঞপ্তিতে চলে যাই। তো বন্ধুরা, চলে এসেছি বিজ্ঞপ্তিতে। এখানে পদের নাম ও সংখ্যা, পদের নাম কমিউনিটিঅডিটর, কমিউনিটি পদের সংখ্যা 7টি, যোগ্যতার মানদণ্ড এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। আবেদন করার জন্য আপনাকে নিম্নলিখিত শর্তগুলি পূরণ করতে হবে। আপনাকে অবশ্যই একজন মহিলা হতে হবে এবং আনন্দধারা অথবা NRLM এর অধীনে কমপক্ষে 2 বছর ধরে একটি সক্রিয় সেলফ হেল্প গ্রুপের সদস্য হতে হবে। আপনার NRLM MIS LOK OS এর সদস্য কোড, মেম্বার কোড থাকতে হবে। 1 জানুয়ারি 2025 অনুযায়ী আপনার বয়স হতে হবে 25 থেকে 40 বছরের মধ্যে। বয়সের প্রমাণ হিসাবে মাধ্যমিক বা সমমানের পরীক্ষার অ্যাডমিট কার্ড জমা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যদি বাণিজ্য বিভাগের প্রার্থী না পাওয়া যায় তবে যে কোনো বিভাগের স্নাতক প্রার্থীরাও যোগ্য বলে বিবেচিত হবেন। তবে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বুক কিপিং এবং অ্যাকাউন্টিং সম্পর্কে স্পষ্ট জ্ঞান থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের প্রাথমিক দক্ষতা MS word, Excel এবং ইন্টারনেট থাকা বাঞ্ছনীয়। শারীরিকভাবে সুস্থ এবং নতুন দক্ষতা শিখতে আগ্রহী হতে হবে।
জেলা এবং জেলার বাইরেও গ্রামে কাজ করতে ইচ্ছুক হতে হবে। নিম্নলিখিত প্রার্থীরা আবেদনের জন্য যোগ্য নন। যিনি কোনো সরকারি বা সরকার পোষিত সংস্থা যেমন আইসিডিএস, আশা, ভিআরপি অথবা বেসরকারি সংস্থার নিয়মিত কাজের জন্য বেতন পান, তারা কিন্তু যোগ্য নয়। যিনি কোনো সংঘ, সমবায় অথবা উপসংঘ, মহাসংঘ এর বিওডি অথবা ওবি পদে আছেন, যিনি পিআরআই পোর্টফোলিওর সদস্য, তারা কিন্তু আবেদন করতে পারবে না। আবেদন পদ্ধতি: আবেদন শুধুমাত্র নির্দিষ্ট ফরম্যাটে করতে হবে যা বিজ্ঞপ্তির সাথে সংযুক্ত আছে। আপনি আবেদন ফর্মটি ঝাড়গ্রামের জেলা ওয়েবসাইটে www.jhargram.gov.in থেকে ডাউনলোড করতে পারবেন, অথবা DMMU অথবা DRDC office Jhargram থেকে সংগ্রহ করতে পারবেন, অথবা আমার চ্যানেলের ভিডিও ডেসক্রিপশনে, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটা, অফিসিয়াল যে নোটিশটা সেটা ডাউনলোড করে নিতে পারেন। আবেদন জমা দেওয়ার দুটি পদ্ধতি রয়েছে। ড্রপ বক্সে জমা দেওয়া, আপনাকে ঝাড়গ্রামের district mission management unit DMMU Anandadhara অফিসের ড্রপ বক্সে সরাসরি আবেদনপত্র জমা দিতে হবে। এটি নিউ অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের তৃতীয় তলায় রুম নম্বর 320-এ অবস্থিত। আবেদন জমা দেওয়ার দুই নম্বর পদ্ধতি রয়েছে। ড্রপ বক্সে জমা দেওয়া, আপনাকে ঝাড়গ্রামের district mission management unit DMM আনন্দধারার অফিসের ড্রপ বক্সে সরাসরি আবেদনপত্র জমা দিতে হবে। এইটি নিউ এতে অবস্থিত। সময় 8ই সেপ্টেম্বর 2025 সোমবার থেকে 19শে সেপ্টেম্বর 2025 শুক্রবার পর্যন্ত সকাল 11টা থেকে বিকেল 5টা 30 পর্যন্ত। রেজিস্টার বা স্পিড পোস্টের মাধ্যমে আপনি আপনার আবেদনপত্র রেজিস্টার্ড পোস্ট বা স্পিড পোস্টের মাধ্যমেও পাঠাতে পারেন। ঠিকানা: Anandadhara district mission management unit DMMU Jhargram district, third floor, room number 320, new administrative building, the district management collector, third floor, near Jhargram Raj college, Jhargram, pin number এত 721507। সর্বশেষ তারিখ 19শে সেপ্টেম্বর 2025 বিকেল 5:30টার মধ্যে আবেদনপত্র অবশ্যই পৌঁছাতে হবে। মনে রাখবেন, অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং কম্পিউটার জ্ঞানের প্রমাণপত্রগুলি স্বপ্রতীয়ত ফটোকপি জমা দিতে হবে। আবেদন করার জন্য কোনো ফি লাগবে না। নির্বাচন পদ্ধতি: চূড়ান্ত নির্বাচন লিখিত পরীক্ষা, কম্পিউটার পরীক্ষা এবং ব্যক্তিগত সাক্ষাৎকারের উপর ভিত্তি করে করা হবে।
লিখিত পরীক্ষা 60 নম্বর। এটি MCQ এবং সংক্ষিপ্ত প্রশ্নের সমন্বয় হবে। প্রশ্ন বাংলা ভাষায় হবে। ইংরেজি অংশ ছাড়া বিষয়ভিত্তিক নম্বর বিভাজন হলো বাংলা 10 নম্বর, দশম শ্রেণীর এর মান, অ্যারিথমেটিক 20 নম্বর, দশম শ্রেণীর মান, সেলফ হেল্প গ্রুপের বুক কিপিং এবং অ্যাকাউন্টিংয়ে 20 নম্বর, কম্পিউটার পরীক্ষা 20 নম্বর। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের 1:10 অনুপাতে এই পরীক্ষার জন্য ডাকা হবে। ব্যক্তিগত সাক্ষাৎকার 20 নম্বর, কম্পিউটার পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের 1:5 অনুপাত ব্যক্তিগত সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। চূড়ান্ত নির্বাচন লিখিত পরীক্ষা, কম্পিউটার পরীক্ষা এবং ব্যক্তিগত সাক্ষাৎকারের প্রাপ্ত মোট নম্বরের ভিত্তিতে হবে। সাম্মানিক প্রাথমিক 2 মাসের ইন্ডাকশন পিরিয়ডে প্রতিদিনের জন্য 500 টাকা এবং টিএ পরিবহন ভাতা দেওয়া হবে। পরবর্তী সময়ে কাজের প্রাপ্যতার উপর ভিত্তি করে প্রতিদিনের জন্য 600 টাকা এবং টিএ দেওয়া হবে। এক মাসে সর্বোচ্চ 26 দিনের জন্য সাম্মানিক প্রদান করা হবে। মনে রাখবেন, এই নিয়োগের মাধ্যমে কোনো স্থায়ী চাকরির অধিকার তৈরি হবে না, এটি কাজের প্রাপ্যতার উপর নির্ভরশীল। তো বন্ধু, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগে একটা সাবস্ক্রাইব আর লাইক করে দিবেন নেক্সট সরকারি চাকরির বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। আর ভিডিও ডেসক্রিপশনে কিন্তু সরকারি যে বিজ্ঞপ্তিটা সেটা কিন্তু পাবেন লিঙ্ক। ঠিক আছে, ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই।